গোলাপগঞ্জর ফুল বাগানটা আল্লাহ তুমি কবুল করো।
গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস ইউকের নির্বাচন স্থগিত করার নেপথ্য কারণ ট্রাস্টিবৃন্দের নিকট অবহিত করার লক্ষ্যে মাসুক শুকুর মারুফ প্যানেলের পক্ষ থেকে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের কেয়ার হাউসে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি রফিকুল ইসলাম নজরুল।
মাসুক শুকুর মারুফ প্যানেলরে আমি পার্সোনালি সাপোর্ট করলাম, বিকজ প্যানেলের যত সদস্য অকল আছে সব এডুকেটেড এবং অনেস্ট।
আমরা মাসুক শুকুর মারুফ প্যানেল আমরা সমর্থন করি, because Maruf ভাই is a very talent, educated, and Shukur ভাই ex teacher in Bangladesh এবং মারুফ এডুকেশন লইয়া কাম কররা, and other members in the panel all are educated.
অতি দক্ষ একটি প্যানেল আমরা খাড়া করছি। ইনশাআল্লাহ নির্বাচনে তারা জয়ী হইতা আমিও সাপোর্ট করি। আমি এই সংগঠনের অর্থ সচিব হিসাবে দায়িত্ব পালন করতেছি।
বিপুল সংখ্যক ট্রাস্টিবৃন্দের অংশগ্রহণে সাবেক সভাপতি ও নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব তমিজুর রহমান রঞ্জু ও রায়হান উদ্দিন এর যৌথ পরিচালনায় অনুষ্ঠিত সভায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন শাহিন আহমদ।
আমি বর্তমান সাধারণ সম্পাদক হেল্পিং হ্যান্ডের এবং আমি বর্তমানে চেয়ারম্যান পদপ্রার্থী। আমার বিগত বছরের যে অসমাপ্ত কাজগুলো রয়েছে, সেগুলাকে সম্পূর্ণ করার জন্য আমি সকল সদস্যের প্রতি আহ্বান জানাচ্ছি আমাকে নির্বাচিত করার জন্য এবং আপনাদের হয়ে আমাকে কাজ করার সুযোগ দানে বাধিত করিবেন।
আমার অভিজ্ঞতা আছে। আমি বিগত সময়ে গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডের অর্গানাইজেশন সেক্রেটারি আছলাম। আমি সুন্দরভাবে হেল্পিং হ্যান্ডের কাজ করছি। এবারও আমি সেক্রেটারি পদ কাজ করতাম পারমু, কাজেই আমার সবাই ভোট দেওয়া আমি আশা করি।
আমি গোলাপগঞ্জ হেল্পিং এর জন্মলগ্ন থেকে আমি এই সংগঠনের সাথে আছি। একটা পরিবর্তন দেখতে চাই, এর জন্য এই প্যানেল আমি মনে করি সবচেয়ে শক্তিশালী এবং দক্ষ সম্পন্ন একটা প্যানেল, এর জন্য আমাদেরকে নির্বাচিত করবেন।
মাসুক প্যানেল এটা একটা যোগ্য প্যানেল, আমি মনে করি একটা উইন হইলে আমরা ভবিষ্যতে আরো ভালা কাম হইব।
একজন ভোটার হিসাবে আমি আপনাদেরকে বলতে চাই, এই প্যানেলের দক্ষ এবং মেধাবী মেধাবী সবাই প্রার্থী হয়েছে। এই প্যানেলকে আপনারা সবাই সহযোগিতা এবং ভোট দিয়ে নির্বাচিত করবেন।
মাসুক শুকুর মারুফ প্যানেল যেটা, এটা অত্যন্ত যোগ্য প্যানেল। আপনারা এই যোগ্য প্যানেলরে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত আপনারা করবেন।
সভার শুরুতে নির্বাচন নিয়ে উদ্দেশ্যমূলক স্থগিতাদেশ অবহিত করেন রফিকুল ইসলাম নজরুল। সভায় উপস্থিত নেতৃবৃন্দ ক্ষোভ প্রকাশ করে গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস নির্বাচন কমিশনের প্রতি যত দ্রুত সম্ভব নির্বাচন অনুষ্ঠানের অনুরোধ জানানো হয়। মতবিনিময় সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাবেক উপদেষ্টা শামসুল হক, দেলোয়ার হোসেন লেবু, প্রতিষ্ঠাতা সভাপতি সায়াদ আহমদ সাদ, ইসবা উদ্দিন, মোহাম্মদ দেলোয়ার হোসেন, আনোয়ারুল ইসলাম, জবা, আব্দুল কাদির, সেলিম আহমদ, আব্দুল বাসির, আরেফ মঞ্জুর চৌধুরী মিঠু, সাংবাদিক আব্দুল মুনিম জেহেদি, কেরল, ইকবাল আহমদ চৌধুরী, ফারুক উদ্দিন, আফরোজ মিয়া, শাহরিয়ার আহমদ সুমন, আনহার আহমদ তুহিন, আব্দুল মতিন, আফসর হোসেন এনাম, গুলজার হোসেন, আবুল ফয়েজ, নুনু মোহাম্মদ, শেখ সিদ্দিকুর রহমান, সুহেল আহমদ, সালেহ আহমদ, কবির আহমদ, গোলাম মোস্তফা চৌধুরী, কামাল উদ্দিন ও আরও অনেকে। চৌধুরী মুরাদ, NRBTV news, London.